আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জীবনীশক্তি ও ATP এর ভূমিকা এই টপিকসটি নিয়ে কথা বলবো। এটি SSC biology chapter 4 এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস। তো যাদের বায়োলজি আছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখবে। এখানে চেষ্টা করবো অত্যন্ত সহজ সরলভাবে এই জিনিসটাকে বোঝানোর, যাতে সবাই বুঝতে পারে। তো চলো শুরু করা যাক। তো দেখো এখানে আমাদের কি বলা হয়েছে, জীবনী শক্তি ও ATP এর ভূমিকা। জীবনী শক্তিটা কি? আমাদের জীবন চলতে যে শক্তির প্রয়োজন হয় সেটাই হচ্ছে জীবনী শক্তি। সহজ করে বলি, যেমন ধরো আমরা দৌড়াই, হাঁটি, তারপরে খেলাধুলা করি, পড়তে বসি বা অন্য অনেক ধরনের কাজ করে থাকি। এই কাজগুলো করার জন্য আমাদের শক্তির প্রয়োজন হয়, কিংবা আমাদের দেহের ভিতরে অনেক ধরনের ক্রিয়া বিক্রিয়া হয় বা আমাদের যে মেটাবলিজম আছে এগুলোর জন্য শক্তির প্রয়োজন হয়। এই যে শক্তিটা, এই শক্তিটাকে বলা হয় জীবনী শক্তি। ওকে, তো এখন এই জীবনী শক্তির সাথে এটিপির কি সম্পর্ক? এটিপিটা কি? ধরো আমরা যখন আমরা ফিজিক্সে পড়ি, ফিজিক্সের শক্তির এককটা কি? যেমন জুল বা ক্যালোরি ইত্যাদি। হ্যাঁ, তো এখানে আবার ধরো আমরা যখন ভর পরিমাপ করি তখন আমরা কেজি, গ্রাম ইত্যাদি বলি। দৈর্ঘ্য পরিমাপ করলেও আমরা সেখানে মিটার, সেন্টিমিটার ইত্যাদি বলি। তো পৃথিবীতে যত রাশি আছে যাদেরকে পরিমাপ করা যায় তাদের একটা একক থাকবে, ঠিক আছে? যেমন ভরের ক্ষেত্রে গ্রাম, কেজি ইত্যাদি। আবার ফিজিক্সের যখন আমরা শক্তি নিয়ে হিসেব করি তখন জুল কিংবা ক্যালোরি ইত্যাদি নিয়ে হিসেব করি। তো এখানে আমাদের যে জীবনী শক্তি আছে এটারও তো একটা একক আছে, সেই এককটাই হচ্ছে ATP। সেই এককটাই হচ্ছে ATP। অর্থাৎ ধরো আমাদের এখন আমাদের দেহের ভিতরে একটা বিক্রিয়া করার জন্য কিছু শক্তির প্রয়োজন আছে, সেই তাহলে আমরা কিভাবে হিসেব করবো? যে ধরো এখানে আমরা বলবো 10টি ATP, 20টি ATP বা 30টি ATP, অর্থাৎ 10 অণু ATP, 20 অণু ATP, 30 অণু ATP ইত্যাদি। তাহলে আমরা বোঝা গেল যে এটিপিটা হচ্ছে কি, তাহলে এই যে জীবনী শক্তি এর একক, এই জীবনী শক্তির একক, এই জন্য এটাকে বায়োলজিক্যাল কয়েনও বলা হয়। ওকে, তো এখন দেখো এই এটিপিটি আসলে কি? এটিপির খেয়াল করো, ATP। তো এটিপিটা আসলে কি দেখো, এখানে ATP হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এই অ্যাডিনোসিন এবং এই ট্রাইফসফেট, এই অ্যাডিনোসিনের এ, ট্রাইয়ের টি এবং ফসফেটের টি মিলে হয়েছে হলো ATP. ওকে, এই অ্যাডিনোসিন ট্রাইফসফেটটাই আমরা আসলে ATP নামে এটাকে আমরা জানি। ওকে, তো এখন এই জিনিসটার গঠনটা কেমন, এটা কোথা থেকে এসেছে? যেমন ধরো আমরা যখন ফিজিক্সে যে এককগুলো নিয়ে কাজ করি, যেমন ধরো বেগের একক, বেগের একক কি? বেগের একক হচ্ছে ms bar 1, বা ত্বরণের একক মিটার পার সেকেন্ড 2। এই জিনিসগুলো কোথা থেকে এসেছে আমরা কিন্তু এগুলো ক্যালকুলেশন করে বের করতে পারি। তো এখানেও এটিপিটা কেন আসলে, ATP কোথা থেকে এসেছে সেইটা আমরা একটু দেখে ফেলি। হ্যাঁ, তো এখন দেখো এখানে এটিপিটা আসলে ব্যাপারটা কি, আমাদের যে ডিএনএ আছে, ডিএনএ বা আরএনএ আছে, সেই যে ডিএনএ এর মধ্যে কি কি থাকে, ডিএনএ এর গঠনের যে উপাদানগুলো তার মধ্যে এক নম্বর যেটা হলো, এক নম্বর কি, এক নম্বর হলো পেন্টোজ সুগার, পেন্টোজ সুগার। হ্যাঁ, তো এরপরে দুই নম্বরে কি হলো, দুই নম্বরে আছে তোমার নাইট্রোজেন বেস, তার মধ্যে কি কি আছে, যেমন অ্যাডেনিন, তারপরে আছে কি গুয়ানিন, সাইটোসিন, ইউরাসিল ইত্যাদি। তো আমাদের অ্যাডেনিনটা শুধু দরকার, বাকিগুলো আমাদের এই মুহূর্তে দরকার নাই। মানে অ্যাডেনিনও থাকতে পারে এবং অন্যান্য জিনিসগুলো থাকতে পারে, কিন্তু আমাদের এখন এই মুহূর্তে আমাদের অ্যাডেনিনটা লাগবে। এবং তিন নম্বরে যেটা থাকে ফসফেট থাকে, কি থাকে, ফসফেট থাকে। হ্যাঁ, তো এই যে তিনটা উপাদান আমাদের ডিএনএ এর মধ্যে থাকে। ওকে, তো এখন আমাদের যে পেন্টোজ সুগার, খেয়াল করো পেন্টোজ সুগারটার স্ট্রাকচারটা কেমন, পেন্টোজ সুগারটা হলো এরকমের, ওকে, এটাকে আমরা দেখো এখানে সি সি, এখানেও সি, এখানেও সি, দেখো এই পাঁচটা কার্বন থাকবে। ওকে, 5 কার্বন বিশিষ্ট সুগার। তো এইটার সাথে যখন এইটা না, এটা কিন্তু সুগার, ওকে, এটা হচ্ছে পেন্টোজ সুগার। তো এইটার সাথে যখন আমরা কি করব, একটা অ্যাডেনিন যুক্ত করব, একটা অ্যাডেনিন যখন এটার সাথে যুক্ত করব, ওকে, এই যে অ্যাডেনিন যুক্ত করলাম, এই অ্যাডেনিন যখন যুক্ত করলাম, বা এটাকে আমি এভাবে দেই, এই অ্যাডেনিনটা যখন আমরা যুক্ত করলাম, এইটার নাম হয়ে গেল অ্যাডিনোসিন, এটার নাম হয়ে গেল অ্যাডিনোসিন। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই পেন্টোজ সুগার এবং অ্যাডেনিন যখন যুক্ত করি এটার নাম হয়ে যায় অ্যাডিনোসিন। ওকে, এখন এইটার সাথে যদি একটি ফসফেট যুক্ত করা হয়, ওকে, এটার সাথে যদি একটি ফসফেট যুক্ত করা হয় তাহলে অ্যাডিনোসিন, এইটুকুর নাম তো অ্যাডিনোসিন, ঠিক আছে। এখানে এই যে সুগার এবং এই যে অ্যাডিনোসিন মানে এ, এইটা যুক্ত হয়ে এটার নাম হইলো অ্যাডিনোসিন। এটার সাথে যখন একটি ফসফেট যুক্ত হলো, তখন এটার নাম কি হবে? এটা অ্যাডিনোসিন আর ফসফেট যুক্ত হচ্ছে কয়টি? একটি। একটিকে আমরা কি বলি? মনো, ঠিক আছে, মনোফসফেট। তাহলে আমরা এটাকে বলতে পারি অ্যাডিনোসিন মনোফসফেট, বা সংক্ষেপে এভাবে বলতে পারি AMP, adenosine monophosphate. Okay, এখন যদি এর সাথে আরেকটা ফসফেট যুক্ত হয়, আরেকটা ফসফেট যদি যুক্ত হয়, তাহলে এখন ফসফেট যুক্ত হলো কয়টা? দুইটা। তখন সেটার নাম হবে কি বলতো? অ্যাডিনোসিন ডাইফসফেট, কারণ দুইটা যুক্ত হয়েছে। ওকে, তখন এটার নাম হয়ে যাবে ADP। আশা করি বুঝতে পারছো। এখন তুমি বলো যখন আরেকটা যুক্ত হবে, ফসফেট যখন আরেকটা যুক্ত হবে তখন কি হবে আসলে? তখন কিন্তু তোমার ট্রাইফসফেট হয়ে যাবে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট হবে। ওকে, তখন আমরা আসলে বলবো ATP। তাহলে আমরা কি বলতে পারি আসলে, আমাদের যে ডিএনএ এর মধ্যে যে পেন্টোজ সুগারটা আছে, সেই পেন্টোজ সুগার এবং তার সাথে যুক্ত হবে অ্যাডেনিন এবং তার সাথে তিনটি, আচ্ছা এই যে এখানে পিআই লিখতেছি, এখানে পি দিয়ে ফসফেট বলছি, আই দিয়ে হচ্ছে ইনঅর্গানিক, অজৈব ফসফেট, অজৈব ফসফেট। তো এইখানে এরকম তিনটা যখন যুক্ত হবে অজৈব ফসফেট, অর্থাৎ তিনটা ফসফেট গ্রুপ, হ্যাঁ, ফসফেটের আসলে সংকেতটা কেমন? ফসফেটের সংকেতটা কিন্তু এরকমই ছিল, PO4 3-, এইটা কিন্তু ফসফেট। এইরকমের তিনটা যুক্ত হবে, PO4+। এই দেখো ফসফেটের কয়টা গ্রুপ? তিনটা গ্রুপ কিন্তু, একটা দুইটা তিনটা এরকম যুক্ত হবে, যেটাকে আমি শুধু পিআই দিয়ে দেখাচ্ছি। এখানে আরো একটি যখন যুক্ত হবে তখন হচ্ছে ট্রাইফসফেট হবে, ঠিক আছে? ওকে, তো এটা কি বোঝা গেল? তাহলে তিনটা যুক্ত হবে, তার মানে হলো আমি যেটা এভাবে লিখতে পারি আসলে, একটা পেন্টোজ সুগার তার সাথে অ্যাডেনিন, তাহলে হয়ে যায় অ্যাডিনোসিন, এবং তার সাথে যখন ফসফেট যুক্ত হয় একটা, তখন আমরা এটাকে বলি হচ্ছে অ্যাডিনোসিন মনোফসফেট। যখন দুইটা হয় তখন আমরা বলি অ্যাডিনোসিন ডাইফসফেট, যখন তিনটা যুক্ত হয় তখন আমরা বলি অ্যাডিনোসিন ট্রাইফসফেট। তো এভাবে কিন্তু আমাদের ATP তৈরি হয়ে গেল। ক্লিয়ার কথা? এটুকু বোঝা গেছে? আশা করি এটুকু বোঝা গেছে। এখানে বা এই যে জিনিসটা, অথবা এই জিনিসটাকে আমরা এভাবেও লিখতে পারি, এই যে টোটাল জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি। যেমন ধরো আমি একটু এটাকে নিচে এই দিক দিয়ে একটু লিখি, হ্যাঁ। আচ্ছা, এই তিনটা থাকবে, তিনটা জিনিসের মধ্যে যেমন ধরো সুগার ছিল, প্লাস হচ্ছে অ্যাডেনিন ছিল, প্লাস হচ্ছে ইনঅর্গানিক ফসফেট থাকবে, কয়টা? তিনটা।
এরকম তিনটা থাকবে। ওকে, এরকম তিনটা থাকবে, তখন এইটার নাম হবে আসলে, এই পুরাটার নাম তখন হবে ATP, এই পুরাটার নাম তখন ATP হবে। ওকে, এই পুরাটার নাম তখন ATP হবে। পেন্টোজ সুগার আসলে হলো এরকম, এটার রাসায়নিক সংকেত হবে C5H10 এবং O5। এটা গেল সুগারের জন্য। প্লাস অ্যাডিনোসিনটা হবে C5H5ON5। Okay, plus phosphate তো জানোই PO4 3-, এরকম তিনটা করে যুক্ত হবে এখানে আসলে। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। বা আমি এটাকে একটু সরাই এখান থেকে যুক্ত করে দিই, এটাকে একটু যুক্ত করে দিলাম, কি হবে এখানে আরো তিনটা যুক্ত হবে, PO4 minus PO4। দেখো এই যে তিনটা যুক্ত হয়েছে, অ্যাকচুয়ালি এই যে আমাদের যে এটিপিটা, অ্যাকচুয়ালি এটিপিটা হলো এরকমের, এখানে এইটুকু হচ্ছে পেন্টোজ সুগার, এইটুকু হচ্ছে এই অ্যাডেনিন, এবং এখানে এই তিনটা হচ্ছে অজৈব ফসফেট। এই তিনটা মিলেই হচ্ছে আমাদের ATP। এখন তাহলে এখন আসলে এরা আসলে কিভাবে শক্তিতে মানে বা হচ্ছে বিক্রিয়ায় সহযোগিতা করে বা আমাদের যে কাজগুলো সেই কাজের শক্তির যোগান দেয়, সেটা আমরা একটু দেখব। দেখো এভাবে এই যে একটা একটা করে ফসফেট যুক্ত হচ্ছে, এইটাকে বলা হয় ফসফরাইলেশন, এটাকে বলা হয় ফসফরাইলেশন। তার মানে এখানে এই অ্যাডিনোসিনের সাথে ফসফেট যুক্ত হওয়াকে ফসফরাইলেশন বলে, এটা কিন্তু মনে রাখতে হবে, মনে রাখো, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটার সাথে অর্থাৎ অ্যাডিনোসিনের সাথে, অ্যাডিনোসিন মানে হলো এই দুইটা অংশ, দেখো অ্যাডিনোসিন মানে হলো এই অংশটা আর এই অংশটা মিলে অ্যাডিনোসিন হবে, এবং এই দুইটার সাথে যখনই একটা ফসফেট যুক্ত হচ্ছে, অর্থাৎ অ্যাডিনোসিনের সাথে যখনই ফসফেট যুক্ত হচ্ছে তখন সেটাকে আমরা বলি ফসফরাইলেশন। ওকে, আর একইভাবে যখন ফসফরাইলেশন, আমি একটু লিখে দিই, ফসফরাইলেশন, এটা তোমাদের বইতে লেখা আছে। আর যদি এখানে এটা হলো কি তাহলে যুক্ত হবে, এখানে ফসফেটটা যুক্ত হবে, তাহলে একটা ফসফেট যদি মুক্ত করা হয় তখন সেটাকে বলা হবে ডিফসফরাইলেশন। যুক্ত করলে অর্থাৎ আমরা মনে করো আমাদের কাছে যেটা আছে ADP আছে, ADP মানে হলো দুইটি ফসফেট আছে, তাহলে আমরা এরকম লিখি এখানে ADP, এটার সাথে যদি আমরা একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করি, একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত করি, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে ATP।
ওকে, এবং এই প্রক্রিয়াটাকে অর্থাৎ যোগ করার এই প্রক্রিয়াটাকে বলবো আমরা ফসফরাইলেশন। এবং যোগ করতে হলে, এই যে যোগ করতে হচ্ছে এখন কোনো বিক্রিয়া, এটা তো একটা বিক্রিয়া, এটা করতে হলে আমাদের শক্তির প্রয়োজন হবে। তাহলে এইটা করতে হলে শক্তি প্রয়োজন হবে, অর্থাৎ বাহির থেকে শক্তি দিতে হবে। বুঝে গেল? তার মানে এখান থেকে শক্তি, এখানে কিন্তু এই বিক্রিয়াটায় শক্তি শোষণ হবে, তার মানে এখানে শক্তি প্রয়োজন আছে, এখানে বাহির থেকে শক্তি দিতে হবে, এখানে বাহির থেকে এনার্জি দিতে হবে এই বিক্রিয়াটা থেকে। অর্থাৎ এডিপি থেকে ATP উৎপন্ন করতে, অর্থাৎ এডিপি থেকে ফসফরাইলেশন করে ATP উৎপন্ন করতে আমাদের বাহির থেকে শক্তি দিতে হচ্ছে। এই যে শক্তির ব্যাপারটা কিন্তু একটু আসতেছে। ওকে, এখন কথা হলো এই শক্তিটা আসবে কই থেকে? এই শক্তিটা আসবে খাবার থেকে। আমরা যে খাবার খাবো সেই শক্তি থেকে এটা আসবে, সেই খাবার থেকে আমরা এই শক্তিটা পাবো। ওকে, এরপরে এখন দেখো যদি আমাদের কাছে ATP থাকে, মনে করো আমি এই দিকটা একটু মুছে দেই। এখন আমরা বলছি যে ATP হচ্ছে যে বায়োলজিক্যাল কয়েন, অর্থাৎ এটাই হচ্ছে শক্তি হিসেবে মজুদ থাকে, এটাই আমরা শক্তির জন্য ব্যবহার করে থাকি। তাহলে সেটা কিভাবে করে থাকি একটু খেয়াল করো। ATP আছে আমাদের, এইখান থেকে একটা যদি আমরা ফসফেট বের করে ফেলি, অর্থাৎ ডিফসফোরাইলেশন করি, ওকে, একটু সুন্দর করে লিখি টি পি, এখান থেকে যদি একটা ফসফেট বের করে ফেলি তাহলে আমরা এখানে লিখতে পারি ADP এবং আরেকটা কি বের হয়ে গেল, একটা ইনঅর্গানিক ফসফেট বের হয়ে গেল। তখন এখানে একটা জিনিস খেয়াল রাখবে যে এখানে দেখো, এখানে কিন্তু তিনটা ফসফেট আছে যুক্ত। এই যে 3 নম্বর ফসফেটটা যে বন্ধনে আবদ্ধ আছে, একটা ফসফেটের সাথে আরেকটা ফসফেট যুক্ত আছে, এটাতে প্রচুর শক্তি উৎপন্ন হবে। এই বন্ধনটা যখন ভাঙবে তখন প্রচুর শক্তি উৎপন্ন হবে। তাহলে আমাকে বলো, যদি এখান থেকে যদি ADP উৎপন্ন করতে হয়, তার মানে এই ফসফেটটা তাকে এখান থেকে ভেঙে যেতে হবে, এই ফসফেটের বন্ধনটা ভেঙে ফেলতে হবে। তাহলে এখান থেকে কি হবে? শক্তি উৎপন্ন হবে। তার মানে এইখান থেকে কিন্তু প্রচুর শক্তি উৎপন্ন হবে, প্রচুর এনার্জি উৎপন্ন হবে। এই যে এনার্জি হওয়ার শক্তিটাই আমরা কি করব? ব্যবহার করব। এই এনার্জি, এই উৎপাদিত যে শক্তিটা বা এই যে এনার্জিটা, এটাই আমরা ব্যবহার করব। আমাদের কোথায় ব্যবহার করব? আমাদের দৈনন্দিন কাজ করতে এই শক্তিটা ব্যবহার হয়, বা শরীরের অন্য অন্য ক্রিয়ায় এগুলো ব্যবহার হয়ে যায়। আশা করি এটুকু বুঝতে পারছো। ওকে, তাহলে আমাদের এই ফসফরাইলেশন এবং ডিফসফোরাইলেশন এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং এটা চক্রক্রমে চলতেই থাকবে। কেমন দেখো, এখান থেকে যখন ATP থেকে একটা ফসফেট আমরা বের করে ফেললাম, অর্থাৎ ডিফসফোরাইলেশন করে ফেললাম, এখন কিন্তু এটা ADP হয়ে আছে, এটা থাকবে। এরপরে আবার আমরা যখন বাইরে থেকে খাবার খাবো, ধরো মাছ খাবো, মাংস খাবো, ডিম খাবো, সেখানে কিন্তু কি থাকবে? ফসফেট, ফসফরাস থাকে, সেই সমস্ত খাবারে ফসফরাস থাকে। তো এই ফসফরাসটাই তখন আমাদের যেটা হয় খাবার পরে সেটা থেকে ফসফেট হয়, অর্থাৎ হজমের সময় এই ফসফরাস ভেঙে তার শরীরে ফসফেট হিসেবে শোষিত হয়। সেই ফসফেটই আবার যেটা হলো এই যে এডিপি আছে, এই এডিপির সাথে যুক্ত হয়ে, এই এডিপির সাথে যুক্ত হয়ে আবারও কিন্তু, অর্থাৎ এই এডিপির সাথে আবারও কিন্তু যুক্ত হয়ে কি হবে, একটা ATP উৎপন্ন হবে এবং এটা আবারও জমা থাকবে, এটাকে আবার প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করা হবে। ধরো এখানে একটা উদাহরণ হিসেবে আমরা একটা দেখি যে আসলে কিভাবে শক্তিটা কোথায় কিভাবে ব্যয় হবে। মনে করো এখানে, আচ্ছা এখানেই ধরি, ধরো আমাদের শরীরে একটি বিক্রিয়া করতে হবে MN, এবং এটা বিক্রিয়া করে XY উৎপন্ন হলো। তাহলে এখন এই বিক্রিয়াটা করতে কি শক্তির প্রয়োজন হবে? এই শক্তিটা আসবে কই থেকে? এই যে ATP থেকে আমরা ADP যখন উৎপন্ন করলাম, অর্থাৎ ডিফসফোরাইলেশন করলাম, এখান থেকে যে শক্তি বা এনার্জিটা পেলাম, এই এনার্জিটাই এখানে আসলে আমরা দিব এবং এই কাজটা করাবো। ওকে, আশা করি এটুকু বুঝতে পারছো। তো আবার অনেক ক্ষেত্রে কিছু কিছু বিক্রিয়ার মাধ্যমেও কিন্তু কিছু শক্তি উৎপন্ন হবে, সেই শক্তিও যেমন আমি এখানে বলেছি যে ADP থেকে কিভাবে আবার ATP উৎপন্ন হবে, আমরা বলছি বাইরে থেকে খাবার খাবো, সেই খাবারের যে শক্তি পাবো আমরা, সেই শক্তি থেকে শক্তিটা কাজে লাগিয়ে আবার আমরা ATP উৎপন্ন করব। কিন্তু এই শক্তিটা সবসময় খাবার থেকে তো আসবেই, সাথে সাথে কিছু বিক্রিয়ার মাধ্যমেও অনেক সময় শক্তি উৎপন্ন হয়, সেই শক্তি আবার আমরা এই বিক্রিয়ার মাধ্যমে ব্যবহার করতে পারি, অর্থাৎ এই বিক্রিয়ায় শক্তি হিসেবে আমরা দিতে পারি। ওকে, তো এই হলো আসলে ATP-র কথা। তো আশা করি এটুকু বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।